আজকের বিষয়ে গ্যাস্ট্রিকের সমস্যা দূর করতে যে বিষয়গুলি মাথায় রাখা খুবই জরুরি, তাই আসুন আজকের এপিসোড দেখি। যদি ভালো লাগে, নতুন হলে সাবস্ক্রাইব করবেন এবং সম্ভব হলে বেশি বেশি করে শেয়ার করুন, যাতে এই ধরনের আরও বেশি বেশি করে এপিসোড আপনাদের সামনে আনতে পারি। আসুন দেখি গ্যাস্ট্রিকের সমস্যা দূর করবার জন্য কি কি বিষয়গুলি মাথায় রাখা খুব জরুরি। এক নম্বর, সাইট্রাস অথবা টকজাতীয় ফল খুব বেশি পরিমাণে খাবেন না। দুই, দীর্ঘ সময় না খেয়ে থাকবেন না। তিন, কোনো বেলার খাবার বাদ দেবেন না। চার, অসময়ে ও অতিরিক্ত খাবার গ্রহণ থেকে বিরত থাকুন। পাঁচ, রাতের খাবার সাত থেকে আটটার মধ্যেই খেতেই হবে। ছয়, অতিরিক্ত পরিমাণে রসুন, লবণ, তেল, মরিচ ইত্যাদি খাবার এড়িয়ে চলবেন। সাত, সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টি হলো খাওয়ার পরপরই আপনি শুয়ে পড়বেন না। ধূমপান, অ্যালকোহল, চা, কফি ও অ্যাসপিরিনের মতো ওষুধ এড়িয়ে চলুন। নিজেকে দুশ্চিন্তামুক্ত রাখুন। এখানেই শেষ করলাম। ভালো থাকুন, অন্যদেরকেও ভালো রাখুন।